হ্যালো বন্ধুরা, আজকে বরের হ্যাপি বার্থডে, উনিশে জুলাই আজকে। আর এখন ঘড়িতে বারোটা বাজে। এখন আমি ওকে একটু ছোট্ট কেক দিয়ে সারপ্রাইজ করবো, তোমরা একটু সাথে থাকবে, ঠিক আছে?
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear baby. একটা ছোট্ট কেক দিয়ে হ্যাপি বার্থডে করবো, নাও আসো, গেঞ্জিটা পরে নাও। কেমন হয়েছে মা?
সুন্দর।
কেমন হয়েছে? সুন্দর। বাবাকে হ্যাপি বার্থডে বলে দাও,
Happy birthday.
বলো
এই যে
happy birthday to you, happy birthday to you, happy birthday dear baby, happy birthday to you. দুজনে মিলে ফু দাও বেটা, দুজনে মিলে ফু দাও। ইয়ে হ্যাপি বার্থডে টু you. বাবাকে একটা মিষ্টি দিয়ে দাও বেটা।
কাটতে লাগে, কাটতে লাগে নাকি?
হ্যাঁ, এমনি এমনি খাইয়ে দাও,
কেকটা নাই তো।
খাইয়ে দাও। ইয়ে happy birthday to you, happy birthday to you. আর খাবে না,
মা, কেকটা কোথায়?
খা, ভালো করে খেয়ে নাও। খেয়ে নিছো? কেমন টেস্টি ছিল কেকটা? বাবাকে মিষ্টি দিয়ে দাও, বাবার অনেকগুলো আদর করে দাও। হ্যাঁ, ওলে বাবালি, ওলে বাবালি। হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি কিন্তু হাজির হয়ে গেলাম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসা আমরাও অনেক ভালো আছি। ঘড়িতে এখন প্রায় এগারোটার মতো বেজে গেছে। মামামকে ঘুম থেকে তুলে দিয়েছি। কেন বলো তো, গত রাত্রে বিছানাতে হিসু করে দিয়েছে, তাই যে তোষকটা উঠিয়ে দিয়েছি, উঠিয়ে রোদে দিয়ে দিলাম। আর ঘর দুয়ার পরিষ্কার করে এখন কিন্তু রান্নার এদিকে চলে এসেছি। সকালের হালকা একটু চা বিস্কিট খেয়ে নিয়েছি। খেয়ে নেওয়ার পরে এখন মামামের জন্য একটু ম্যাগি বসিয়ে দিয়েছি, আর পাশে ভাত বসিয়ে দিয়েছি। আজ হচ্ছে উনিশ তারিখ, উনিশে জুলাই। তো আজকে কিন্তু তোমাদের দাদার জন্মদিন। তো গত রাত্রে আমরা বারোটার সময় একটা ছোট্ট কেক এনে তোমাদের দাদাকে একটু সারপ্রাইজ করে দিয়েছিলাম মা মেয়ে মিলে। তো যাই হোক, এখন হচ্ছে সত্যি কথা বলতে যে টাকা পয়সা থাকলে অনেক কিছুই সম্ভব হয়, কিন্তু টাকা পয়সা না থাকলে অনেক কিছুই কিন্তু এমনিতেই বৃথা হয়ে যায়। কিন্তু মনের ভালোবাসাটা সবসময় দরকার, তাই না? মনের ভালোবাসাটা যদি সবসময় ভালো থাকে তাহলে কিন্তু সব কিছুই সুন্দর থাকে, তাই না? তো যাই হোক, আমার তো সবসময় তোমাদের দাদার প্রতি একটাই কথা যে সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক, সবসময় ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। তো যাই হোক, বার্থডে বড় করে করতে পারি না তো কী হয়েছে, কিন্তু যতটুকু পারি চেষ্টা করি একটু হালকা করে মানে অনুষ্ঠান করার। তো অনুষ্ঠান বলতে আমরা শুধু আমরা আমরা তিনটা মানুষই মিলেই করি, কোনো বড় বাড়িতে করা হয় না। কারণ হচ্ছে তোমাদের দাদা তো ডিউটি থাকেই, তো ও তো এখানেই থাকে বেশিরভাগ সময়। আর হয়তো কোনোবার আমি বাড়িতে গিয়ে থাকি, তখন আর অনুষ্ঠানটা করি না। আর যদি এখানে থাকি অবশ্যই কিন্তু আমি একটু হলেও ছোট হলেও কিছু একটা করার চেষ্টা করি।
তো আজকেও আর কোনো কিছুর অন্যথা হবে না। তো সত্যি কথা বলতে যে গতকাল রাত্রে ছোট্ট একটা কেক দিয়ে মোমবাতি দিয়ে তোমাদের দাদাকে একটু সারপ্রাইজ করে দিয়েছিলাম, বার্থডে উইশ করেছি। আর ভেবেছি দুপুরবেলা সেরকম পয়সা টয়সা তো বুঝতেই পারো, নিজের কাছে পয়সা না থাকলে কোনো কিছুই না। তোমাদের দাদার কাছে আমি চাইতে চাই না, কেন বলো তো? সম্পূর্ণ সংসারটা তো ও সামলায়, ওর উপর আর কোনো রকম আমি মানে আর চাপ দিতে চাই না। আর সামনেই আমাদের মামামেরও বার্থডে চলে আসতেছে, যার জন্য আমি আর হচ্ছে ওকে চাপ দিতে চাই না। তো এই জন্যই আর কি হচ্ছে সত্যি কথা বলতে এই জন্যই আর কি কোনো রকম সেরকম করে বার্থডে করি না। তোমাদের দাদা ওসব পছন্দও করে না যে বড় করে বার্থডে করবে হ্যান ত্যান, এসব ও পছন্দও করে না। তো আমি করি আর কি, তাই ও কিছু আর বলে না, এটাই। তো ঘরোয়াভাবে যা কিছু ঘরে রয়েছে সব কিছু হালকা হালকা করে রান্না করে তোমাদের দাদাভাইকে একটু দুপুরবেলা খাওয়াবো ভেবেছি। তো পাশের রুমের দিদি আর আমি রাত্রেবেলা বলেছি যে ওকে বলেছিলাম দিদিকে যে কি খাবে, যদি রুটি তড়কা বা চিকেন কষা পুরি এসব বানাবো বলেছিলাম। তো ও বলেছে তুমি চিকেন বিরিয়ানিটা বানিও, ওটাই তুমি ভালো বানাও, ওটা খাবো আমি। তাই আমি ঠিক আছে তাহলে, যেহেতু তোমাদের দাদার বার্থডে বলে কথা, তো আমাকে তো এতটুকু করতেই হবে তাই না। তো তোমাদের দাদা সকাল সকাল ওকে বলেছিলাম যে তুমি চিকেন নিয়ে এসো, চালটা নিয়ে আসবো, বিরিয়ানি বানাবো রাতে। তো সত্যি কথা বলতে গেলে দুপুরবেলা হালকা একটু মানে তোমাদের দাদাকে আমি জানাইনি, হালকা কিছু যা ঘরোয়া জিনিস আছে সব কিছু দিয়ে ওকে একটু রেঁধে খাওয়াবো। কোনোবারও খাওয়াইনি, এবার এটা ভেবেছি করবো। আর রাত্রেবেলা বিরিয়ানি বানাবো। তো সবটাই তো তোমাদের সামনে অবশ্যই তুলে ধরি, তোমরা তো সবটাই দেখো তাই না। তো মামা মেজে ঘুম থেকে উঠেছে, ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে এখন হচ্ছে ম্যাগিটা বসিয়ে দিয়েছি, ওকে খাওয়াবো। আর চটজলদি রান্নাগুলো সেরে ফেলতে হবে। দেখি কি কি রান্না করতে পারি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা একটু থাকবে সাথে, পাশে থাকবে। যারা নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলের সাবস্ক্রাইব আর ফলো করে পাশে থাকবে। আর অবশ্যই তোমাদের বাড়ি যাতে আমি যেতে পারি সেই রাস্তাটা তোমরাই তৈরি করে দেবে, ঠিক আছে। তো চলো বেশি আর কথা বাড়াচ্ছি না, ফটাফট কাজগুলো করতে হবে, অনেক কাজ বাকি রয়েছে, কিন্তু কিছুই এখনও করা হয়নি। প্রচুর কাপড়ও ধোয়া রয়েছে, সেগুলো ভিজিয়ে রেখেছি, সেগুলো সব ধুতে হবে। আর এই যে আষাঢ় মাস পড়ে গেছে, সরি শ্রাবণ মাস পড়ে গেছে, তাই এই যে সবুজ চুড়ি পরে নিয়েছি। মামামও পরে নিয়েছে ঠিকই, কিন্তু ও রাত্রেবেলা খুলে রাখে, কারণ ও ঘুমায় তো, বাচ্চা মানুষ, তো যদি কেটে যায় তার জন্য ওকে বলেছি যে চুড়িগুলো রাত্রে খুলে রাখতে, সকালবেলা পরে রাখতে। ওই দেখো নিতে চলে গেল, খুলে রেখেছিল মনে পড়েছে, আনতে চলে গেল এখন। তো চলো বন্ধুরা, সারাদিন কি করছি টুকটাক করে অবশ্যই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো, তোমরা একটু পাশে থাকবে, সাথে থাকবে, ঠিক আছে। চলো ঝটপট কাজগুলো সেরে নেই, তোমরা একটু সাথে থাকো। ওই যে দেখো মা মামের কালারিং চুড়ি সবগুলো নিয়ে এসেছে, দেখেছো খুব সুন্দর লাগছে ওর হাতে এই সব চুড়িগুলো। আর ইয়েলো কালারটা না ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। চলো চলো তোমরা সাথে থাকো, আর প্লিজ ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থেকো আমি কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে তুলে ধরবো।
মামা।
তো দেখো এখানে আমি একটু ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই যে চিকেনটা নিয়ে এসেছে। আর এদিকে মাম্মামকে একটু বললাম যে বেটা একটু হাই করে দাও। তারপরে হাই করে দেওয়ার পরে আমি এখানে মাংসগুলো ধুতে চলে এলাম, কারণ অনেকক্ষণ থেকে প্লাস্টিকে ছিল। এখন ওটা বার করে ভালো করে ধুয়ে ক্লিন করে হাফ হাফ করে রেখে দেবো, যেহেতু রাত্রেবেলা বিরিয়ানি বানাবো ভেবে নিয়েছি। আর হচ্ছে দুপুরবেলা অল্প একটু চিকেন কষা করব, তোমাদের দাদার মানে বার্থডে উপলক্ষে অল্প একটু বানাবো, তো আলু টালু দিয়ে একটু কষা কষা করে বানাবো, আর ডাল তো রয়েছে, তার জন্য চিকেনটা ধুয়ে আলাদা করে রেখে দিলাম। দেখো সংসারের যা কিছু করি না মানে করি না কেন, কিন্তু বাচ্চাকে ঠিক টাইম মতো খাওয়া দাওয়াটা কিন্তু করাতেই হবে। আর আমি আমি মনে করি যে আমি নয়, প্রতিটা মাই যে কোনো কাজ করুক না কেন সংসারের, বা যে কোনো অনুষ্ঠানই থাকুক না কেন, সন্তানের খাওয়াটা যতক্ষণ মানে কমপ্লিট হবে না ততক্ষণ মনে হয় কোনো মায়েরই শান্তি হবে না, মানে এরকম একটা পরিস্থিতি। তো আমার কিন্তু মামামকে যতক্ষণ আমি খাওয়াতে পারি না ততক্ষণ আমার মধ্যে একটা টেনশন কাজ করতে থাকে যে বাচ্চাটাকে আমার আগে খাওয়ানোটা কমপ্লিট করতে হবে, তাহলেই আমার মানে একদম শান্তি পেয়ে যাব। সিরিয়াস বলছি, মানে দুবার তিনবার যতবারই খাওয়াই না কেন বেটুকে আমার, ততবারই আমার মাথায় একটাই কাজ করে যে বাচ্চাটার খাওয়াটা কমপ্লিট করি, তাহলেই মানে মন শান্তি হয়ে যাবে, তারপরে বাকি কাজগুলো নিশ্চিন্তে করতে পারবো। তো এই যে দেখো খাওয়াতে বসে যে এত ঝামেলা করে, এত কথা বলি, এত কিছু বাহানা করি, তারপরেও মেয়েকে আমি মানে কত কিছু করে খাওয়াতে লাগে। তো ওকে খাওয়াতে প্রচুর টাইম চলে যায়, অনেক কিছু বকাবকি করে বলাবলি করে মানে মেজাজটা হারিয়ে ফেলি, আবার মেজাজটাকে ঠিক করি, তাও ওকে খাওয়াটা কমপ্লিট করি। কত কিছু যে সারাদিন বকর বকর করতে হয়, তারপরে ওকে কিন্তু খাবারটা কমপ্লিট করি। তো দেখো আলু একদম ঘরে ভরা ছিল, তো পাশে শ্যামলিদিকে বলছিলাম যে দাদাকে নিয়ে আসতে, তো দাদা নিয়ে এসে দিয়েছিল, মামা মোটা ঘরে রাখলো। তো এদিকে দেখো চিকেন ধুয়ে রেখে দিয়েছি, রেখে দেওয়ার পরে এখানে আমি রান্নাটা সেরে নিচ্ছি প্রায়। আর এদিকে দেখো আমার সোনা বাচ্চাকে ওখানে দরজার কোণার মধ্যে বিছানা করেছে, গাড়ি দিয়ে আটকে রেখেছে, দরজাটাকে আটকে রেখে ওখানে শুয়ে শুয়ে একা একাই খেলা করছে, গল্প করছে, মানে অনেক কিছু। বুঝতেই পারো যে বাচ্চাদের তো কত রকম খেলা থাকে। তো আমার বেটু কিন্তু ঘরের মধ্যে যখন একা থাকে তখন খুব সুন্দরভাবে একা একাই খেলতে থাকে। এই যে দেখো একা একাই খেলে, ও একা একাই মানে দুষ্টুমি করে, বুঝলে তো, মানে এরকম আর কি। আমার আবার খুব ভালো লাগে যে ও এরকম ঘরের মধ্যে খুব সুন্দর করে একা একা খেলে, সব কিছু আবার গুছিয়ে রাখে, অনেক কিছু জিজ্ঞেস করে, অনেক কিছু বলে, মানে ভালো লাগে বেশ। তো যাই হোক, যতই ও খেলা খেলুক তার সাথে সাথে পড়াশোনাটাও ও করতে থাকে, একা একাই উল্টাপাল্টা করে এবিসিডি বলতে থাকে, ওয়ান টু বলতে থাকে, মানে এরকম আর কি। তো আমি যেহেতু ক্যামেরা করে নিয়েছি, ও খুব লজ্জা পেয়ে গেছে, তাই ও খুব হাসছিল। তো আমি বলছিলাম সোনা তুমি ওখানে কী করছো? বলে কি আমি ওখানে স্নান করি। তো এই যে দেখো এখানে একটু বাঁধাকপির ভাজা করেছি, করলা ভাজা, আলু ভাজা, তারপরে ডালের বড়ার ভাজা, তারপরে বড়া, তারপরে হচ্ছে পটল ভাজা, এসব করেছি। তো এই যে দেখো দুপুরবেলা তোমাদের দাদা খেতে এসেছে, ওর তো আজকে ডিউটি ছিল, তো ওর লাঞ্চটা ওকে রেডি করে দিলাম। দেখো ছোট্টর মধ্যে ঘরে যা ছিল সে সমস্ত দিয়ে ওকে কিন্তু আমি করে দিয়েছি। কেমন হয়েছে তোমরা বলবে।
সেটা বলো।
এটা কি বাঁধাকপি সবজি, বাঁধাকপি ভাজা, বড়া, ডাল, আর এটা কি মা?
না বাঁধাকপির ভাজা করেছি, চিকেন।
চিকেন।
চিকেন, এখানে পটল ভাজা, আলু ভাজা, করলা ভাজা।
আর ওইখানে ভাজা দেখাও।
এগুলো কে করছে মাম্মা?
মা।
হুম, thank you,
ভালো হয়েছে? Happy birthday to you.
thank you.
এটা আমার।
এই নাও তোমার, আমার পক্ষ থেকে এটা তোমার জন্য ছোট্ট গিফট। দেখো কেমন হয়েছে বলবো আমাকে।
সত্যি মানে, আরে খুলে দেখি কি দিছে মা।
মামাম টাকা, বাবার সাথে একটু ছবি তুলি।
আমি হাসি।
হ্যাঁ
কি বাবা তুমি হাসছো কেন এরকম করে?
বাবা,
হাসবো না? আচ্ছা ঠিক আছে,
সরি বলে দাও। বেটু বাবার সাথে একটু থাকতো, সাইডে ছবি তুলবো। কেমন হয়েছে খুলে দেখো, খুলে দেখাও।
কিছু বলে নাকি তাহলে আবার বাপকে দাঁড়া দাঁড়াও দাঁড়াও, বলে নাকি আবার?
কে না, ওর সামনেই করেছিলাম তো। পছন্দ হয়েছে?
ও আচ্ছা আচ্ছা, এর জন্য
দেখো দেখো,
আমার মাম্মা তো কালকে বলছিল, আমি বুঝতে পারি না।
পাপা দেখো, পাপা
ও তুমি তুমি কালকে এটারই কথা বলছিল মা বাবার ছবি,
পাপা
ও কালকে তো বলছে সত্যি কথা তোমাকে।
হ্যাঁ আমি বুঝতেই পারি না।
পাপা মা।
হ্যাঁ
কেমন হয়েছে ছবিটা? ভালো হয়েছে না? আচ্ছা ঠিক আছে, একটা ছবি তুলি তাহলে। সব ফটোটা দেখাও না, দেখাও এভাবে করো।
দেখাবো, এই দেখো।
হ্যাঁ দেখাও,
আচ্ছা মামা কালকে তুমি মা কালকে তুমি এটারই কথা বলছো, আমি বুঝতেই পারিনি মা।
লাইটের আলো আসছে।
এ আমি এত বোকা,
তুমি এত বোকা।
আমি খুব বোকা।
তো রাত্রেবেলা বিরিয়ানি বানাবো, তার জন্য সব কিছু রেডি করছিলাম। তো এখানে বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি। তারপরে শ্যামলিদি হঠাৎ করে এসে বলল, ঘরে বেলুন টেলুন কিছুই ফোলাওনি, কেকটা আনোনি, অন্তত বেলুনটা তো ফোলাও, বাচ্চাগুলো তো আনন্দ করবে। তারপরে আর কি আমি এই যে তোমার দেখো বেলুন, শ্যামলিদি বেলুন এনে বেলুন ফোলাচ্ছে এদিকে, আর হচ্ছে তোমার তোমাদের দাদাকে পাঠিয়েছে কেক আনার জন্য। তো দেখো বাচ্চাগুলো যে কি খুশি কি আর বলবো। সত্যি কথা বলতে এটা আমাদের প্ল্যানের একদম বাইরেই ছিল, কোনো প্ল্যানই ছিল না এবছর যে বেলুন কেক এসব আনবো, কারণ সবটাই তো আমি করি প্রত্যেকবার। তো এবার হচ্ছে আমার হাতের অবস্থা একদমই খারাপ ছিল, যার জন্য আমি কোনো কিছুই আনিনি। তো শ্যামলিদিকে সেটাই বলছিলাম আর হাসছিলাম যে তুমি এসব বেলুন আনছো, কেক টেক করছো, আর তোমার ভাই পরে আমাকে বকাবকি করবে, রাগ দেখাবে, বুড়ো বয়সে বার্থডে করা হচ্ছে। তো যাই হোক, বেলুনগুলো ফোলানোর পরে এই যে তোমাদের দাদা দেখো খুব সুন্দর করে জায়গাটাকে সাজিয়ে নিচ্ছিল। আসলে কি বলতো, যতই কিন্তু বড়দের বার্থডে হোক না কেন, বাচ্চা যদি বাড়িতে থাকে তাদের একটা আলাদাই আনন্দ হয় আর আলাদাই খুশি থাকে, তাই না? তো আমার মাম্মাম আর আমাদের ম্যাগি, ওরা দুইজনে কিন্তু খুব আজকে আনন্দ আর খুশিতে ছিল যে কেক কাটিং হবে, খুশি হবে, মজা হবে। তো সেই জন্যই আর কি, ওদের জন্যই আর কি সবটা করা। সত্যি কথা বলতে বেলুন কেক এগুলো এবছর কোনো আমার প্ল্যান ছিল না।
যেহেতু আমি বললামই পয়সার মানে একটু সমস্যা ছিল আমার, তার জন্যই আর কি। তো যাই হোক, সবটাই এই যে গোছানোর পরে এখন কেক নিয়ে এসছে। তো কেক বড়োগুলো আনতে বারণ করেছি, যেহেতু কেউ কেক খাওয়ার মানুষ নেই, তাই এই যে দেখো ছোটো পেস্ট্রি কেকগুলো নিয়ে এসছে, এগুলো খেতে দারুণ ছিল, অসাধারণ ছিল। তো এখন এই যে তোমার নিয়ে এসছে, এখন কেকটা কাটিং করবে, তো তোমরা একটু দেখতে থাকো।
যখন বলবে তখন দিবা। হ্যাঁ
হ্যাপি বার্থডে বলবো তখন, আমি যখন বলবো তখন দেবো। হ্যাঁ হ্যাঁ
Happy birthday.
হ্যাঁ, নাও।
Happy birthday.
ম্যাগিকে না, ম্যাগিকে এই পাশে না, এই পাশে না, ম্যাগি দাদাকে।
না না, ফুল দাও, ফুল দাও।
হ্যাঁ
হ্যাঁ,
আরেকবার।
আরেকবার হবে,
আর আর বলুন, আর বলুন, বলুন না।
ঠিক আছে, একবার দাদা একবার বুনু। হ্যাঁ ঠিক আছে, নাও কেক কাটো।
বুঝলে?
সবাই ধরতে হবে কেক, কেক সবাই ধরবে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া,
কেক কেক ধরে সবাই।
বাবা, এইটা ভালো হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, ওই যে আঙ্কেল মুখ দেখা যায় না তো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কোনো ব্যাপার না, দাঁড়া, এটা অল্প, দাঁড়া দাঁড়া, আমি কাটি।
হ্যাঁ
আগে তুমি কাটলো, তারপর ডল, এটা আমি খাবো।
হুম,
হ্যাঁ বাবা, হ্যাঁ
ম্যাগি খা।
হ্যাঁ,
যাক, আজকে তাহলে হইলো একটা কাজ, একটা কাজ হইলো।
না না না, আমি খাওয়াই দিতে হবে।
ওঠো ওঠো, তুমি ওঠো, সবাইকে খাওয়াই দেখ। ওঠো তুমি, ওঠো তুমি, ওঠো।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
খাওয়াই দাও।
না
বাবা, সর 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 সর।
দাদাকে খাওয়া দাও, তুমি দাও।
Happy birthday to you, happy
কেকটা টেস্ট আছে,
ভালো আছে
birthday to you.
কেকটা ভালো। সরো সরো, ওদের দুটা দিয়ে দাও, একটা প্লেট আনো।
হবেই।
Happy birthday
না, দাদাকে খাওয়াই দাও, দাও খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও।
আরে ইসেকে দাও না, ম্যাগি চেরিটা,
না, খাবার খাবার পরে দেবে। হ্যাঁ হুম, খুব ভালো।
চেরিটা, চেরিটা,
মামা চেরি দেখো, মামাকে হাসি দেখো না, দেখো ওরে চেরি বেটু, খাও না,
এই চেরিটা।
হুম।
খাই নাও।
আমি ওখানে চেরিটা খাবো।
এখন দুটো প্লেটের মধ্যে দুজন দুটো দিয়ে দিবি।
দাঁড়া, আমরা চার আমরা চারজনে ফটো তুলবো না, ফটো তুলবো। ম্যাগি দাঁড়া দাঁড়া, ম্যাগি দাঁড়া, দিদি দাঁড়াও, দিদি এদিকে এসো, দাদা এদিকে এসো, এসো, আমরা সবাই মিলে ফটো। এত সুন্দর করে বেলুনগুলো কষ্ট করে ফোলানোর পরে এই যে দেখো বেলুনটাকে, সব বেলুন এখানে এক করছে তোমাদের দাদা ভাই, করে এখন এই বেলুনগুলোকে ফেলে দেওয়া হবে।
মা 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 মা, বিনু হতে যাচ্ছে।
কি আচ্ছা, তো এই বেলুনগুলোকে মানে একখানে করে এটা বাইরে ফেলে দেবো।
ওটা ছাড়ো না।
এটা কি হবে এটা বাইরেই দেখা যাবে, কারণ হচ্ছে ঘরের মধ্যে এই বেলুনটা রাখা যাবে না।
মা ছাড়।
বেলুনগুলো রাখলে সারা রাত ফুটপাট করে ফাটতে থাকবে, আর মাম্মাম হচ্ছে ভয় পাবে, কান্না করবে। তো মানে ফাটলে, বেলুনগুলো ফাটলে মাম্মাম খুব কান্না করে আর কি, যার জন্য আর কি তোমাদের দাদা এই যে সব বেলুন একখানে করে এখন ওটা বাইরে ফেলে দেবে।
বুঝলো?
Thank you. ওটা মামামকে দাও, বেলুনটা ধরো,
হ্যাঁ, হয়েছে।
এই যে এখানে দুটো আছে,
এই যে, হ্যাঁ,
ছিঁড়ে দিতে পারতেছ না সুতাটা তুমি। হ্যাঁ বেলুনটা নিয়ে দাঁড়াও, একটা ছবি তুলে দিই। তাকাও না, ওই তাকাও।
তাকাও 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 না, এখানে বাবার ওখানে যা।
দাঁড়াইছি মাথার ওখানে,
হ্যাঁ
মানে সামনে আসো,
হাসা হাসা।
বাইরে টাকা
আরে এমন জায়গাতে জুতাগুলো আছে, তার জন্য বলছি এই সাইডটাতে আসা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাকাও, এই যে তাকাও চোখ।
এইখানে মা।
তো তোমাদের দাদা এত সুন্দর করে বেলুনের একটা কি সুন্দর দেখো চেন বানিয়েছে। তো এত সুন্দর করে সবগুলো বেলুন একখানে বেঁধে এত সুন্দর একটা চেন মানে তৈরি করেছে না, এটা ফেলে দিতে একদমই মন চাচ্ছিল না। তো বারবার করে ম্যাগিকে আমরা ডাকছিলাম, তো ম্যাগি ঘুমিয়ে পড়েছে। যদি ম্যাগি জাগনা থাকতো তো ও ঘরে নিয়ে নিত, মানে ওর ঘরে ও রাখতো। সেই জন্যই আমরা অপেক্ষা করছি যে ফেলে দেবো না রেখে দেবো, ফেলে দেবো না রেখে দেবো। তো এই ভাবনা চিন্তা করতে করতে আমি বললাম যে থাক ম্যাগি তো বড় হয়েছে, তাহলে ওদের ঘরে দিয়ে আসি। তারপরে ওদের ঘরে ওটা দিতে গেছিলাম, তো হচ্ছে মানে ম্যাগির যে ঠাম্মি সেই জেঠিকে দিলাম। তো জেঠি বললো বাহ খুব সুন্দর তো বানিয়েছে এটা, খুব ভালো লাগলো, এটা ঘরে থাক আমাদের, তাহলে রেখে দেই। তারপরে কিন্তু জেঠি সেটা পছন্দ করে জিনিসটা ঘরে রেখে দিয়েছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টসে জানিও।